হ্যালো ফ্রেন্ডস, আমি সৌমেন আর আপনারা দেখছেন Soumen Chakraborty Astro World. তো বন্ধুরা, প্রত্যেকটা মানুষ মাত্র আমাদের বিবাহ নিয়ে বিশেষভাবে চিন্তাভাবনা করি। মানে বিয়ে নিয়ে প্রতিটা মানুষের মধ্যে একটা কৌতূহল, উদ্দীপনা, আশা আকাঙ্ক্ষা বা অনেক কল্পনা কাজ করে। বিশেষত যে আমার স্ত্রী দেখতে কেমন হবে, তার চেহারা স্বাস্থ্য কেমন হবে, তার মন মানসিকতা কীরকম হবে, কথাবার্তা, আচার ব্যবহার এবং পার্সোনালিটি কেমন হবে, এবং সে কি আগামী দিনে আমার সাথে সবাইকে নিয়ে সংসার বা পরিবারের সবাইকে নিয়ে মিলেমিশে ঘর সংসার করবে নাকি ঘর সংসার করবে না। এই ধরনের হাজারো কোশ্চেন, হাজারো চিন্তাভাবনা বা হাজারো কৌতূহল আমাদের মধ্যে কাজ করে। কিন্তু যদি এমন হতো যে আপনি বিবাহের আগের থেকেই জানতে পারলেন যে আপনার স্ত্রী দেখতে কেমন হবে, তার কথাবার্তা, আচার ব্যবহার, তার মন মানসিকতা, তার পার্সোনালিটি কেমন হবে, সে কতটা সংসারী হবে, আপনার সাথে তার টিউনিং বা বন্ডিংটা কেমন হবে, তাহলে কতই না ভালো হতো। সেই জন্যে আপনাদের এই সমস্ত কোশ্চেন বা চিন্তাভাবনা, কৌতূহল বা উদ্দীপনার উত্তর দেওয়ার জন্যেই আমি আজকে উপস্থিত হয়েছি। আপনার রাশি অনুযায়ী আপনার স্ত্রী দেখতে কেমন হবে সেই নিয়েই আমাদের আলোচনা। অর্থাৎ আপনার জন্মরাশিই বলে দেবে যে আগামী দিনে আপনি যখন বিবাহ করতে যাবেন আপনার স্ত্রী দেখতে কেমন হবে, তার চেহারা, স্বাস্থ্য, আচার ব্যবহার, কথাবার্তা, পার্সোনালিটি, তার মন মানসিকতা কেমন হবে, সব কিছুই আপনি আপনার এই রাশি থেকেই জানতে পারবেন। আপনার রাশিটা যদি জানা থাকে তাহলে এই সমস্ত প্রশ্নের উত্তর আপনার কাছে কিন্তু এসে হাজির হয়ে যাবে। কিভাবে সম্ভব? সেই অসম্ভবকে সম্ভব করার জন্যেই আমার এই প্রয়াস বা এই আলোচনা। চলুন শুরু করি যে রাশি অনুযায়ী আপনার জীবনসাথী বা জীবনসঙ্গিনী কেমন হবে তা কি করে জানবেন। আজকে আমরা আলোচনা করব মেষ রাশি নিয়ে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি। হ্যালো ফ্রেন্ডস, আপনার যদি মেষ রাশি হয়ে থাকে, মানে আপনি যদি মেষ রাশির জাতক হয়ে থাকেন, তাহলে আপনার স্ত্রী কেমন দেখতে হবে তা জানতে গেলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কারণ এই ভিডিওতে আমি এমন কিছু টিপস বা ইনফরমেশন আপনাদের দেবো যেটার সাথে আপনাদের আগামী দিনের জীবনসঙ্গিনী বা স্ত্রী যিনি হতে যাচ্ছেন তার সাথে হুবহু মিলে যাবে। কাজেই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখুন।
আপনার যদি মেষ রাশি হয় তাহলে জেনে রাখুন আপনার স্ত্রী হবে খুবই সুন্দরী এবং খুবই তার চেহারা স্বাস্থ্যও হবে যথেষ্ট সুন্দর বা আকর্ষণীয়। তার চেহারা স্বাস্থ্য যদি কথা বলি তাহলে এরা সাধারণত একটু স্লিম হয় বা পাতলা প্রকৃতির, চেহারা স্বাস্থ্য স্লিম বা পাতলা প্রকৃতির হয়ে থাকে এবং গায়ের রং হয় যথেষ্ট ফর্সা। উচ্চতা যদি দেখি, এদের উচ্চতা সাধারণত মাঝারি হাইট থেকে সামান্য একটু লম্বার দিকে টেন্ডেন্সি থাকে, অর্থাৎ মাঝারি বা সামান্য লম্বা হাইট এদের হয়। আপনার স্ত্রীর মুখমণ্ডল হবে সামান্য লম্বাটে প্রকৃতির এবং চোখ নাক মুখ হবে ভীষণ আকর্ষণীয়। এদের চোখ নাক মুখে একটা খুব সুন্দর আকর্ষণীয় ভাব থাকে এবং চোখটা হবে বেশ টানা টানা, দেখলে মনে হবে যেন ঘুম থেকে উঠে এসছে। অনেক মানুষকে দেখবেন হট করে দেখলে মনে হয় যে সদ্য ঘুম থেকে উঠে আসলো, যে ঘুম থেকে উঠে আসলে একটা চোখ মুখের মধ্যে যেরকম একটা খোলা খোলা ভাব থাকে, একটা খুব সুন্দর আকর্ষণীয় ভাব থাকে, আপনার স্ত্রীদের চোখ নাক মুখের মধ্যে এইরকম একটা ভাব পরিলক্ষিত হবে এবং চোখগুলো খুব আকর্ষণীয় হবে এবং মুখমণ্ডলটাও হবে খুবই মিষ্টি এবং মাথার চুলটাও হবে খুবই সুন্দর, একটু ঢেউ খেলানো কার্লি টাইপের। ভীষণ একদম কার্লি হয় না এদের চুলগুলো, কিন্তু চুলগুলোর মধ্যে বেশ একটা ঢেউ খেলানো ভাব থাকে, মানে বেশ আকর্ষণীয় হয়। সোজা কথায় অ্যাট এ গ্লান্স যদি বলতে হয় তাহলে এই বলতে হবে এই মেষ রাশি জাতকদের স্ত্রীরা নো ডাউট সুন্দরী হয়। তার মুখশ্রী বলুন, চেহারা স্বাস্থ্য বলুন, গায়ের রং বলুন, চোখ নাক মুখ বলুন, সমস্ত দিক থেকে এরা যথেষ্ট সুন্দরী এবং আকর্ষণীয়। আরেকটা পরের পয়েন্ট যেটা হচ্ছে যে আপনাদের স্ত্রীরা হবে বেশ রুচিশীলা, মার্জিত ব্যবহার এবং মার্জিত কথাবার্তা। এদের কথাবার্তা খুবই মার্জিত এবং এরা খুবই রুচিশীল, গৃহকর্ম নিপুণ এবং স্বামী ভক্তি পরায়ণা। স্বামীদের প্রতি এদের যথেষ্ট ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি থাকে এবং গৃহকর্মের ব্যাপারে, সমস্ত কর্মের ব্যাপারে এরা ভীষণ নিপুণ হয় এবং ভীষণ এক্সপার্ট হয়। এদের মধ্যে একটা শিল্প সংস্কৃতির প্রতি ভীষণ আকর্ষণ বা অনুরাগ থাকবে। সে গান বাজনা হোক, কবিতা হোক, নাচ হোক বা ছবি আঁকা হোক, যে কোনো ধরনের শিল্পকলার প্রতি এদের একটা বিশেষ আকর্ষণ থাকে বা অনেক ক্ষেত্রে এরা কিন্তু কোনো না কোনো শিল্পকলায় বিশেষ পারদর্শিতা লাভ করে বা বিশেষ সাফল্য অর্জন করতেও সক্ষম হয়। তাহলে একটা জিনিস জানবেন যে আপনাদের স্ত্রীদের, মানে মেষ রাশি বা মেষ রাশির যারা জাতক, তাদের যাদের স্ত্রীরা হবে তাদের এই শিল্প সংস্কৃতির প্রতি একটা নাচ, গান, আবৃত্তি, কবিতা, ছড়া, যে কোনো কিছুর প্রতি এদের একটা অমোঘ আকর্ষণ বা ইনবর্ন একটা টেন্ডেন্সি বা ভালোবাসা, অনুরাগ এদের থাকবেই এবং এরা এইগুলো নিয়ে কিন্তু থাকতে ভালোবাসে বা এবং এতে কিন্তু তারা যদি যায় এইদিকে তারা বিশেষ পারদর্শিতা বা সফলতা লাভ করতেও সক্ষম হয়। এই মেষ রাশির জাতকের স্ত্রীরা এতটাই শৌখিন হয়, এরা নিজেদের ব্যাপারেও যথেষ্ট শৌখিন। এরা সবসময় খুব ফিটফাট থাকতে পছন্দ করে, মানে নিজেকে খুব সাজিয়ে গুজিয়ে রাখতে ভালোবাসে, ফিটফাট থাকতে ভালোবাসে। যেমন তেমন করে থাকলাম, এলোমেলোভাবে থাকলাম, অগোছালোভাবে থাকলাম, এটা কিন্তু এদের রুচি বিরুদ্ধ। এরা সবসময় পরিপাটি করে পোশাক পরিচ্ছদ পরে থাকে, বেশ সেজে গুজে নিজেকে সাজিয়ে গুছিয়ে ফিটফাট টিপটপ রাখতে পছন্দ করে। এবং শুধু তাই নয়, এরা ঘরের ব্যাপারেও, ঘর বাড়ির ব্যাপারেও কিন্তু যথেষ্ট রুচিশীল এবং পরিষ্কার পরিচ্ছন্ন বা ফিটফাট। মানে এরা ঘর দোরকেও খুব সাজিয়ে গুজিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফিটফাট রাখতে পছন্দ করে। অগোছালো ঘর, এলোমেলো জিনিস এরা একদমই পছন্দ করে না। এদের মধ্যে সব কিছুর মধ্যে দেখবেন একটা আর্টিস্টিক ব্যাপার কাজ করে, সেটা নিজের প্রতিই হোক বা ঘর দুয়ারের প্রতি হোক। এরা দেখবেন বাড়িঘর সাজাতে খুব ভালোবাসে, মানে ইন্টেরিয়ার ডেকোরেশনের প্রতি এদের খুব একটা ন্যাক থাকে। এরা সবসময় চায় বাড়িটাকে খুব সুন্দরভাবে সাজাই, এখানে এটা লাগাই, ওখানে ওটা লাগাই, বা ফার্নিচারগুলোকে এইভাবে সেট করি, এই একটা এদের মধ্যে থাকে। অর্থাৎ সোজা কথায় এরা সবসময় বাড়ি ঘর দুয়ারকে বলুন সবসময় সাজিয়ে গুজিয়ে টিপটপ পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে পছন্দ করে এবং সেই পছন্দের মধ্যে কিন্তু এর একটা রুচিশীলতা কাজ করে এবং নিজের ব্যাপারেও যথেষ্ট রুচিশীল এবং নিজেও যথেষ্ট ফিটফাট টিপটপ থাকতে ভালোবাসে। এদের কথাবার্তা খুবই মার্জিত হয়। প্রতিটা মানুষের সাথে এদের কথাবার্তা দেখবেন খুব ভদ্রভাবে এরা কথা বলে, খুব মার্জিত কথাবার্তা বলে, মার্জিত রুচিশীল এরা হয়। এবং স্বামীর সমস্ত কাজে বা উদ্যোগে এদের কিন্তু যথেষ্ট সহযোগিতা থাকে এবং ভালোবাসা থাকে। স্বামীকে সবসময় এনকারেজ করে বা অনুপ্রাণিত করে আরও আগে এগিয়ে যাওয়ার জন্যে, বা স্বামীর কোনো কাজে বা কোনো কিছু করতে চাইলে স্বামীকে এরা খুব ইন্সপায়ার করে বা এগিয়ে যেতে সাহায্য করে। আপনাদের স্ত্রী হবে যথেষ্ট বুদ্ধিমান। শুধু বুদ্ধিমান নয়, এরা কিন্তু ভীষণ টেকনিক্যালি চলে। মানে টেকনিক্যালি চলে বলতে কথাটা অন্যভাবে নেবেন না, টেকনিক্যালি চলে বলতে এরা জানে যে কোথায় কোন কাজটা কখন করতে হয়। মানে কোনো কাজ করার ব্যাপারে এরা খুবই পারদর্শী। শুধু যেমন বুদ্ধি এরা ধরে, তেমনি জানে যে কোন ক্ষেত্রে কোন জিনিসটা উপযুক্ত, মানে কোথায় কোন কাজটা করলে ভালো হয়, কোথায় কোন কথাটা বললে ভালো হয়, বা কার সাথে কীরকম আচরণ করলে ভালো হয়। সোজা কথায় এই ম্যানেজমেন্টের দিকটা যদি এদের দেওয়া হয়, এরা কিন্তু ম্যানেজমেন্টের দিকে যথেষ্ট এক্সপার্ট। অর্থাৎ সোজা কথায় যদি অ্যাট এ গ্লান্স আমি বলতে চাই যে কখন কি করা উচিত, কখন কি বলা উচিত, কখন কীভাবে থাকা উচিত বা কার সাথে কীভাবে চলা উচিত, এই ব্যাপারটা এদের কাছ থেকে কিন্তু শিক্ষণীয়। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনাদের স্ত্রীরা কিন্তু একটু প্রেমিক প্রকৃতির হয়। এদের মধ্যে একটু প্রেম প্রেম ব্যাপার থাকে, এরা একটু প্রেম ভালোবাসার প্রতি এদের আকর্ষণ থাকে। মানে তার মানে এই না যে সে বাইরে কারোর সাথে প্রেম করতে চাইছে, তা না, মানে আপনার সাথেই এরা চাইবে একটু প্রেম করতে। মানে এদের মধ্যে একটু প্রেম ভালোবাসার প্রতি একটা ঝোঁক আকর্ষণ থাকে, চায় যে স্বামী আমার সাথে একটু প্রেম করুক, স্বামী আমাকে ভালোবাসুক, একটু প্রেমিক প্রকৃতি। শুধু এই প্রেম ভালোবাসা না, এরা প্রকৃতি প্রেমীও হয়। এরা একটু ভ্রমণ করতে ভালোবাসে, ঘুরতে ভালোবাসে।
সোজা কথায় জগতে যা কিছু সুন্দর, সেই সমস্ত সুন্দরতার প্রতি এদের একটা প্রেম ভালোবাসা থাকে। সেটা প্রাকৃতিক সৌন্দর্য হোক, গৃহ মানে ঘর বাড়ির সৌন্দর্য হোক, বা যে কোনো সুন্দর কোনো গান, সুন্দর কোনো কবিতা, সুন্দর কোনো সিনেমা বা সমস্ত কিছুর প্রতি এদের একটা আকর্ষণ বা টেন্ডেন্সি থাকে। এবং এই প্রেমিক প্রকৃতি হওয়ার জন্যে এও চায় যে আপনার সাথেও এরা কিন্তু খুব ভীষণ রোমান্স করতে ভালোবাসবে, মানে স্বামীর সাথে এরা রোমান্স করতে বা প্রেম করতে ভালোবাসে। এরাও চায় যে স্বামীও আমাকে খুব ভালোবাসুক বা আমার সাথে একটা প্রেমিক সুলভ আচরণ করুক। এবং এদের মধ্যে খুব রসবোধ থাকে, মানে এরা ভীষণ রসিক হয়। তবে এই ভীষণ রসিক এবং রসবোধ থাকার জন্যে এবং একটু প্রেমিক প্রকৃতির হওয়ার জন্যে এরা কিন্তু আপনার কাছ থেকে কখনো কষ্ট পেতে পারে। মানে এদের এই রসবোধ বা রসিক বোধটা বা প্রেমিক প্রেমিক ভাব যেটা, সেটা হয়তো সবাই সবসময় ভালোভাবে নেয় না। এর জন্যে অনেক সময় স্বামীর কাছ থেকে বা বাড়ির যারা আত্মীয় স্বজন বা সংসারে যেসব মানুষজন আছে এদের কাছ থেকে অনেক সময় এরা আঘাত পেতে পারে বা মানসিক দুঃখ কষ্ট পেতে পারে। তাহলে আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে মেষ রাশির জাতকদের স্ত্রী কীরকম দেখতে হয়, তাদের মন মানসিকতা, স্বভাব চরিত্র, আচার ব্যবহার, কথাবার্তা, পার্সোনালিটি কেমন হয়। আশা করি খুবই আপনাদের উপকারে লাগবে এবং আগামী দিনে যখন আপনারা বিবাহ করবেন তারা দেখবেন যে আপনার স্ত্রীর সাথে এই পয়েন্টগুলো কিন্তু হুবহু মিলে যাচ্ছে। এবং যারা মেষ রাশির জাতক আছেন, যারা অলরেডি বিবাহিত, তারাও কিন্তু মিলিয়ে দেখবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনার স্ত্রীদের হুবহু মিলে যাচ্ছে। এখনও আপনার স্ত্রীদের যে দিকগুলো আপনাদের জানা নেই, এখনও অজানা, মানে এখনও স্ত্রীকে ঠিক বুঝে উঠতে পারেননি, জেনে উঠতে পারেননি যে সে কি চায়, তার মেন্টালিটিটা কীরকম, সে মানুষটা কীরকম, যে অজানা দিকটা আপনাদের সামনে এখনও রয়ে গেছে, সেই জায়গাটা আমার এই পয়েন্টগুলোকে যদি আপনারা ফলো করেন, দেখবেন আপনাদের সামনে উন্মোচিত হয়ে যাচ্ছে এবং নতুন করে আপনার স্ত্রীকে আরও জানতে পারছেন, বুঝতে পারছেন। তাতে আপনাদের বন্ডিংটা এবং টিউনিংটা আগামী দিনে আরও ভালো হবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।